সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রবিবার রাজশাহী সিটি হাট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। খুব চমৎকার চমৎকার দেখার মতো গরু রয়েছে, সেই গরুগুলাই দেখানোর চেষ্টা করছি। আজকের এই লটটিতে ছোট শাহিওয়াল ষাঁড়, আমি আবার বলছি ছোট শাহিওয়াল ষাঁড় বাছুর 100 কালেকশন আপনাদেরকে দেখাবো। এই গরুগুলা আমাদের মাসুদ ভাইয়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আমিও ভালো আছি। দূর থেকে দেখলাম খুব চকচকে কালারের গরু।
হ্যাঁ ভাই।
কতগুলো আছে ভাই?
ভাই 12 পিস আছে।
12টা। একটা নিয়ে চলে গেল, নাকি বিক্রি হলো?
না দেখছি ভাই।
দেখছে, ওই যে দেখেন ওই জায়গায় দেখছে। এটা থেকে দেখি আসেন
হ্যাঁ কি
ভাই, এইটা কি জাতের?
সাইল ভাই।
শাহিওয়াল। আজকে তো বাচ্চা দেখছি কম বয়সী বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা ভাই 4 মাস হবে।
কত বছর বয়স এটার? 4 মাস। দাম চাচ্ছেন কেমন?
দামটা যে ভাই 65,
65,000 চাওয়া। বেচা কেনা দাম 56-57 হলে দিয়ে দেবেন।
56 57 হলে বেচবে।
এই যে দেখেন কালার কাকে বলে, গরুর জাত আমরা দেখাচ্ছি, নাভি কম্বল, কালারের দিক থেকে 100 100।
হ্যাঁ ভাই, এটাও সাইল ভাই।
এটার জাত কি হবে বলেন? শাহিওয়াল। এটার বয়স
বয়স ভাই এ একই হবে, 4-5 মাস হবে।
4-5 মাস। এটার দাম চাওয়া কেমন?
এটার দাম ভাই 67,
চাওয়া দাম 67। বেচা কেনা 60 হলে দিয়ে দিবেন।
60 হলে বেচা যাবে ভাই।
আচ্ছা, তারপরে দাম দর করার সুযোগ থাকে।
তারপরে দাম করার সুযোগ থাকবে 1000।
এটা কি জাতের?
এটাও সাইল ভাই।
শাহিওয়াল। এটার মোটামুটি বয়স কেমন আছে?
এটা 7 মাস হবে।
7 মাস। দর্শক, শাহিওয়াল জাতের একটা গরু, 7 মাস বয়স।
হ্যাঁ ভাই, বান্ধব
এই গরুটা অলরেডি দেখছিল, 4 নম্বর গরুটা এখন বেঁধে ফেলা হবে। ভাই এইটা দেখছিলাম শাহিওয়াল, আর এটা দেখছিল ক্রেতা নাকি?
এটাও সাইল ভাই। হ্যাঁ ভাই, এই যে কাস্টমারে দেখছে ভাই।
আচ্ছা, এটার দাম কত রাখছেন বলেন?
এটার দাম ভাই 65, 60 হলে বেচা যাবে।
60 হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই,
আর এটা ওনারা দেখছিল লম্বা চড়া একটা গরু, লাল গরু, এটাও শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটাও সাইল।
এটার বয়স কয় মাস?
বয়স 6 মাস হবে, 5-6 মাস।
6 মাস। এটার দামটা কত?
এটার দাম ভাই 67, 60-এর উপরে যেতে হবে এটা।
67। 60-এর উপরে যাওয়া লাগবে দর্শক। 67,000 চাওয়া, 60,000-এর উপরে হলে উনি বিক্রি করবেন।
না
পাশেরটা দেখি।
কত হবে?
তো মোটামুটি দাম দর কিন্তু তুমুল উপরে চলছে,
1000 উপরে নেবে, একদম একদম উপরে।
তার মানে তো বুঝতে পারছি, হা করলে বুঝে নিয়েছি,
হ্যাঁ, আর হবে না ভাই, 100 টাকা কমলে আর হবে না,
দেখতেই পাচ্ছেন।
বুঝে নিয়েছি আমি।
1000 লেখা টাকা।
এইটা দাম তো চলছে। এইটা দেখেন ভাই, শাহিওয়াল।
হ্যাঁ, এটাও সাইল ভাই।
কেমন বয়সের এটা?
এটা বয়স 6 মাস হবে।
6 মাস হবে। এটা দামটা কেমন আছে?
এটার দাম চাচ্ছি ভাই 72,
চাইলে 72। বেচা কেনা কত হবে ভাই?
62, 63 বেচা যাবে।
62-63 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ ভাই,
এই গরুটা একটু দেখান আমাকে। দর্শক, উনি দাম যে চাচ্ছেন আপনারা বলবেন খুব বেশি চাচ্ছেন, তা কিন্তু নয়। একজন ক্রেতা আসলো, উনি ওনাকে লাস্ট বলে দিয়েছেন 1000, মানে 61,000 টাকা নাকি?
হ্যাঁ ভাই,
আর আপনি চাচ্ছেন 62-63 এরকম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই না দিলে দিবে না তো।
1000 তো চাইতে হয়, না চাইলে দিবে না তো। এইটার জাত শাহিওয়াল।
এটা সাইল,
শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
এটা 6 মাস হবে।
6 মাস। এটার দাম কত রাখছেন?
এটা 65 হলে বেচা যাবে।
65 হলে বেচা যায়।
আচ্ছা,
এটার যে নাভি,
সেই ভাই।
আচ্ছা, এই গরুগুলো কি আপনারা এভাবে একসাথে কিনে নিয়ে আসেন না একটা একটা করে?
রাস্তার মাঝে থেকে গাড়িগুলো
না ভাই, একটা একটা করে রাখি।
একটা একটা করে।
আনলোড করবেন, হাটের
কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
ভিতরে গাড়ি ঢুকাবেন না।
শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
আমি সকল স্টারিং
এটা বয়স 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
গাড়িওয়ালা এবং ফুটফুটি
এটার দাম কেমন আছে?
এটার দাম তো যাবে 75,
গাড়িওয়ালা ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
চাইলে 75, বেচা কেনা 65 হলে
65 হলে বাঁচা যাবে।
আপনারা হাটের বাইরে থেকে
বিক্রি করবেন।
এগুলো একটু বড় তো ভাই।
আপনাদের গাড়ির
এগুলো একটু বড় নাকি?
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা।
গরুগুলো রাস্তাতে নামিয়ে নেবেন।
তবে এই গরুগুলো 27 সালের জন্য পারফেক্ট।
আপনারা হাটের ভিতরে
হ্যাঁ ভাই,
এটা জাত কি হবে?
গাড়ি ঢুকাবেন না।
ওটা শাহিওয়াল,
শাহিওয়াল। এটার বয়স
আমি সকল ব্যাপারী ভাইদের দৃষ্টি
বয়স 8-9 মাস হবে।
8 থেকে 9 মাস।
আকর্ষণ করে বলছি, আমি
এটার দামটা কেমন আসবে?
এটা দাম তো যাবে 85।
সকল ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
চা দাম 85,
হ্যাঁ, 70 উপরে ভাই।
আপনারা সকলে পকেট মার,
70-এর উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ ভাই,
ছিটপাটপার, বাগধান পাটি, মালাম
আচ্ছা আচ্ছা। এটা কি জাতের?
একই ভাই, শাহিওয়াল।
পাটি, ছিনতাইকারী হতে নিজেকে সাবধান রাখবেন।
শাহিওয়াল। কেমন বয়স এটার?
এটাও 8 মাস হবে।
8 মাস।
হ্যাঁ,
আমি সকল স্টারিং
আচ্ছা, দাম কেমন আসবে?
দাম 85 ভাই,
গাড়িওয়ালা এবং ভুটভুটি
85,
70 উপর হলে বাঁচা যাবে ভাই।
গাড়িওয়ালা ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
70-এর উপরে দেবেন। এইটা কি জাতের?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল।
আপনাদের গাড়ির গরুগুলো
এটার বয়স
9 থেকে 10 মাস হবে।
9 থেকে 10 মাস।
হাটের বাইরে থেকে গাড়ি থেকে
এটার মোটামুটি দাম কেমন আছে?
দাম ভাই এটা 86 চাওয়া দাম,
গরুগুলো নামিয়ে নিন।
চাইলে 86,
আপনারা হাটের ভিতরে
75-76 হলে বাঁচা যাবে।
এটা আবার 75 76।
গাড়ি ঢুকাবেন না।
আর শেষেরটা কালো,
আর এই যে ব্ল্যাক কালার,
আমি সকল
এটাও তো জাত
হ্যাঁ ভাই,
ক্রেতা এবং বিক্রেতা
শাহিওয়াল।
শাহিওয়াল।
ভাইদের বলছি,
এটা
বয়স কেমন এটার?
আপনারা রাস্তার মাঝে গরু
বয়স 11 মাস হবে।
11 মাস।
ধরবেন না, রাস্তার
মোটামুটি দাম কেমন?
দাম এটা চা আছে ভাই 92।
মাঝে গ্যাঞ্জাম করবেন না, রাস্তাগুলো ক্লিয়ার রাখবেন।
92। সুযোগ সুবিধা থাকে?
অবশ্যই আছে, 80-র লগে ভাগে যেতে হবে।
কত? 80-র লগে ভাগে। এভারেজে এখানে 11টা দেখালেন, কত করে দেবেন বলেন?
হ্যাঁ ভাই,
হ্যালো হ্যালো হ্যালো
70 করে লেগে দেওয়া যাবে।
70।
হ্যালো.
দর্শক এখানে 62, 63, 65, 70, 75 চেয়েছিলেন, এভারেজে 70 করে বলছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরও কেউ কথা বললে হয়তো কম হবে নাকি?
ভাই ওটা বিক্রি হবে, দেখেছেন, ওটা একটু তুলেছেন, ওটা আমার।
ওটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি করে বোকা আমি। দেখেন
করবেন? আচ্ছা, একটু দেখান তো আমাকে, এটা কি জাতের ভাই? এটা কি জাতের ভাই?
ক্রসের করতে ভাই 10 লাখ,
ক্রসের গরু। কয় মাস হবে এটার বয়স?
6-7 মাস
এত কম? 6 থেকে 7 মাস।
পা গেলে দেখেন কি
পা গুলো বেশ মোটা মোটা নাকি?
মহিষের মতন পা।
মহিষের মতো। এটা দাম কেমন বলেন তো?
চাওয়া দাম 1,35,000 ভাই।
চাইলে 135। এইবার দর্শক আপনাকেও গালি দিবে, আমাকেও গালি দিবে,
গালি দিবে না ভাই, যার চিনে তো কিনবে ভাই।
যে চিনে সে কিনবে। আচ্ছা আচ্ছা, তো দাম দর করলে কত কি দেওয়া যাবে বলেন?
120-25 হলে দেওয়া যাবে ভাই।
আমি সকল স্টারিং গাড়িওয়ালা এবং ভুটভুটি গাড়িওয়ালা ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা হাটের ভিতরে গাড়ি না ঢুকিয়ে রাস্তা থেকে গাড়ি থেকে গরু নামিয়ে দিবেন।
120। দর্শক 120 দাম। যারা নিতে আগ্রহী আছেন চাইলে যোগাযোগ করতে পারেন। আর রাজশাহী সিটির ওনারা রেগুলার আসে, ওনারা আসছেন করে নিয়ে ওনাদের সাথে কথা বলে আপনারাও এসে নিতে পারবেন। আর এই কালেকশন দেখেন, রাজশাহী সিটির প্রচুর পরিমাণে গরু হাতে ধরে বিক্রি হচ্ছে।
আপনারা হাটের ভিতরে গাড়ি ঢুকাবেন না। আমি সকল স্টারিং গাড়িওয়ালা এবং ভুটভুটি।
তো সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।